আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসের কত তারিখ কি বারে অনুষ্ঠিত হবে। আমরা মূলত আরবি রবিউল আউয়াল মাসের বারো তারিখকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে জানি। এদিন সরকারিভাবে বন্ধের দিন হয়ে থাকে। এ মাসটি মানব ইতিহাসের উজ্জ্বলতম অধ্যায়ের স্মারক। রবিউল আউয়াল মাসের বারো তারিখে সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরাপৃষ্ঠে আগমন উপলক্ষে এ দিনকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে পালন করা হয়। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে বারোই রবিউল আউয়াল বা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশে পালিত হবে আগামী ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার, বাংলা এক আশ্বিন চোদ্দশো একত্রিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।